নাট-বল্টু, এই নে, খেয়ে নে, গরম গরম লুচি আর আলুর দম।
তোফা মা, ওই ছোট ছোট আলুর দম করেছে তো?
হ্যাঁ, আরে বাবা, তোরা যেটা খেতে ভালোবাসিস সেটাই বানিয়েছি।
আহ, দারুণ স্বাদ।
খুব বেশি ঝাল হয়নি তো?
না না, সব ঠিক আছে। টক, ঝাল, নুন, মিষ্টি সব একদম সঠিকভাবে আছে।
যাক বাবা, বল্টুর ভালো লেগেছে।
শুনেছো, দাসপাড়ায় নাকি ভূত দেখা গেছে?
ভূত? হ্যাঁ, সে আবার কি? ভূত বলে কিছু আছে নাকি?
সে তো আমিও জানি, কিন্তু কথাটা যেভাবে এসেছে তাতে তো দাসপাড়ার সবাই আপাতত তাই বিশ্বাস করেছে।
ভূতটা কে দেখেছে?
মিত্তির গিন্নি।
হঠাৎ করে মাঝরাতে ঘুমটা ভেঙে গেল। তেষ্টায় গলা শুকিয়ে কাঠ। জল খেতে আমি ঘরের বাইরে বেরিয়েছি। জলের বোতলটা হাতে নিয়ে আলগোছে খাচ্ছি। হঠাৎ একটা শব্দ, ঝুম ঝুম ঝুম। তারপর একটা মুখ আমার দিকে চেয়ে আছে।
দাদা, ভাব একবার দোতলার জানলার শিক ধরে দাঁড়িয়ে আছে।
আমার হাত থেকে জলের বোতল পড়ে গেল। আমি কেমন হয়ে গেলাম, ধপ করে পড়ে গেলাম। তারপর আর কিছু মনে নেই। ও ও
হে দাশরথী, দাশরথী রক্ষা করো।
আহ, আরে চুপ করুন তো, আমাকে ভাবতে দিন।
আর ভেবেই বা করবেই তা কি? দাসপাড়াকে রক্ষা করতে দাশরথী ভরসা।
ও চুপ করুন না, আমি তো আছি নাকি? আমার উপর আপনাদের ভরসা নেই? আমাকে তদন্ত করতে দিন।
আরে মশাই, ভূতের সাথে লড়তে যাবেন না।
ওরে বাবা, ওই কাল থেকে কাল থেকে আর দোতলায় শোবো না। মাসি, মাসি গো, আমরা আমরা নিচে শোবো।
চুপ, একদম চুপ। হাবু, চলো বাইরে চলো।
साहब, भूत भूत के चक्कर में मत जाइए साहब।
হাবু, তুমি আমার ডান হাত, আর তুমি ভয় পেয়ে যাচ্ছ। চলো চলো থানায় চলো তো, অনেক কিছু ভাবতে হবে। আর একটা কথা মনে রেখো, ভূত বলে কিচ্ছু নেই।
ওটা চোখের ভুল। আন্টি কি একটা কি দেখেছেন?
তার মানে তার মানে তোরা বিশ্বাস করছিস না? তোরা বলছিস আমার মাসি মিথ্যে বলছে।
যা বাবা, আমরা কোথায় বললাম যে আন্টি মিথ্যে কথা বলেছেন?
এই কথা আমরা বলতেই পারি না।
বলতেই পারি না। এই মাত্র এই মাত্র তো তুই বললি ওটা নাকি চোখের ভুল। মানে মানে তোরা বলছিস আমার মাসি চোখে দেখতে পায় না?
ভুল দেখে?
ওই দেখো কি কথা থেকে কোথায় নিয়ে যাচ্ছ। সত্যি তোমাদের মাথায় না খুব প্যাঁচ আছে জানো তো।
জিলিপি না অমৃতির পেঁচ?
একদম অমৃতির প্যাঁচ, প্যাঁচে প্যাঁচে প্যাঁচালো।
শুনেছিস নাট বল্টু, দাসপাড়ায় নাকি ভূতের আগমন হয়েছে? কি অদ্ভুত কথা।
কেন, কিসের অদ্ভুত বলে মনে হচ্ছে? হ্যাঁ, কোনটা অদ্ভুত?
দাসপাড়ায় ভূত, এটাই অদ্ভুত।
ও, তার মানে তোরা ভূতে বিশ্বাস করিস না?
এমা, কে বলেছে ভূতে বিশ্বাস করি না? ভূত যদি বিশ্বাস না করি তাহলে ভবিষ্যতের কি হবে?
তা কি নিয়ে আলোচনা হচ্ছে শুনি?
ওই ভূত নিয়ে। কাল রাতে হুলোদা বাটালিদার ঘরের দোতলার জানলায় ভূত উকি দিয়েছিল।
দোতলার জানালায় উকি দেয় ভূতে? হুলো বাটালি, আচ্ছা তোরা কি মনে করিস ভূত আছে?
আছে আছে, মাসি দেখেছে।
তাহলে চল তোর মাসির সাথে দেখা করে আসি। তোর মাসির চোখ দিয়েই আমার ভূত দর্শন হবে।
মাসি খুব ভয় পেয়েছে।
আমার এই ব্যাগে একটা এনার্জি টনিক আছে, এক চামচ খাইয়ে দিলেই দেখবি তোদের মাসির এনার্জি আবার ফিরে এসেছে। চল এইবার আমাকে ভূত নিয়ে গবেষণা করতে হবে। চল নাট বল্টু, চল চিমটি।
এই রে, এখন যদি প্রফেসর আঙ্কেলকে ঘরে নিয়ে যাই তাহলে মাসি তো আমাদের উপর রেগে যাবে। আঙ্কেল, আঙ্কেল, এখন আমাদের বাড়িতে যাওয়াটা উচিত হবে না।
কেন রে, কি হলো?
মাসি বলে দিয়েছে কেউ যেন ডিস্টার্ব না করে।
তাহলে ঠিক আছে, তোর মাসি সুস্থ হোক, তারপর না হয় ভূত দর্শন নিয়ে আলোচনা করা যাবে।
বাঁচলাম।
নাট বল্টু চিমটি, চল তোদের সাথে কিছু আলোচনা করব এই ভূত নিয়ে।
বেশ চলুন।
বাবা, ঘাম দিয়ে জ্বর ছাড়লো।
দাশরথীর নাম জপা ছাড়া আর কিচ্ছু করার নেই। আমি একা থাকি, আমার তো খুব ভয় করছে। আমি আমি কোথায় যাই বলুন তো?
কোথায় আর যাবেন, ঘরেই থাকবেন। আমি তো আছি নাকি?
আমারও গিন্নি বাপের বাড়ি গেছে, আমিও একা। এক কাজ করি করালি বাবু।
কি কাজ?
আমি আর আপনি দুজনে একসাথে থাকি।
বাহ, এটা বরং ভালোই বলেছেন।
আচ্ছা, এইবার যদি উল্টোটা হয় কর্মকর্তা বাবু?
কি উল্টো হওয়ার কথা বলছেন?
ধরুন আপনি গেলেন করালি বাবুর বাড়ি, আর আপনার ফাঁকা বাড়ি পেয়ে চোর এসে আপনার সব কিছু ফাঁকা করে চলে গেল, তখন কি হবে?
তার মানে আমাকে একাই থাকতে হবে?
আমাকেও?
কেন, দাশরথী আছে তো আপনার, তার নাম জপ করে রাতগুলো কাটান। হ্যাঁ, আমার ওপর তো ভরসা নেই।
আচ্ছা, আপনি কেন বুঝতে পারছেন না যে অত লম্বা কোনো মানুষ হয় না?
মানুষ না হলে কোন মানুষ হতে পারে? লাফ দিয়ে মিত্তির ম্যাডামের দোতলার জানলায় ওঠে, ভেতরটা দেখছিল, সেটাও হতে পারে।
দাসপাড়ায় কোন মানুষ?
হুম, হতেই পারে। মানুষ শহরে থাকছে এটা ঠিক, কিন্তু মানুষের মনটা গভীর বন, এটা কিন্তু মাথায় রাখবেন করালি বাবু। হাবো, আজ রাত থেকে পাহারা জোরদার করতে হবে। তুমি আর আমি খালি টহল মারবো, দেখবো লম্বা ভূতকে দেখতে কেমন।
তোদের কেন এখানে নিয়ে এলাম জানিস?
কেন আঙ্কেল?
লম্বা ভূত নিয়ে আমার কিন্তু বিরাট সন্দেহ আছে, সেটা নিয়ে আলোচনা করার জন্যই তোদেরকে নিয়ে এলাম।
সেটা আমাদের সবার আছে।
আমার মনে হয় কোনো লোক আমাদের ভয় দেখাতে চাইছে, বুঝলি?
কেন চাইছে আঙ্কেল?
সেটাই তো আমাদের জানতে হবে, কেন আমাদের ও ভয় দেখাতে চাইছে।
কিভাবে জানবো আঙ্কেল?
ভয়কে জয় করে আমাদের আরো ভয় দেখাতে হবে, তখন ভয় এবং আরো ভয় কাটাকুটি হয়ে যাবে, আসল তথ্যটা সবার সামনে আসবে।
আমরা কাকে ভয় দেখাবো?
দাসপাড়ার সবাইকে।
বুঝেছি, একটা ভয়কে ভুলিয়ে দিতে আরেকটা নতুন ভয়কে সামনে আনতে হবে।
কারেক্ট।
সেই নতুন ভয়টা কি?
সেটাই তোদের এখন দেখাবো। লম্বা ভূতের কথাটা কানে যেতেই আমার মাথায় এই আইডিয়াটা খেলে যায়। বস, নতুন ভয়টা নিয়ে আসছি।
আপনার কি মনে হয় বড়বাবু?
আমার মনে হচ্ছে এটা কারো বদমাইশি, কেউ চাইছে আমাদের ভয় দেখাতে।
হুম, মোটামুটি একটা ভয়ের পরিবেশ তৈরি হয়েই গেছে।
আর এই ভয়ের পরিবেশ সৃষ্টি করেই কেউ কিছু একটা করতে চায়।
কে সে?
হুম, এটাই তো বুঝতে পারছি না, এই খোঁজটাই তো করতে হবে। এই রে, এসপি সাহেবের ফোন। Hello sir.
Hello Gupi, কি শুনছি দাসপাড়ায় নাকি ভূত এসেছে? কাল মিত্তির ম্যাডাম দেখেছেন?
হ্যাঁ স্যার, সেই রকমই তো বললেন উনি।
তা উনি যা ইচ্ছে ভাবুন, তুমি কি ভাবছো সেটা শুনি।
আমি তো এখনো দেখিনি, তাই যাকে দেখিনি তাকে বিশ্বাস করব কি করে স্যার?
তার মানে এখনো বিশ্বাস করনি তাকে দেখনি বলে? যখন দেখবে তখন বিশ্বাস করবে।
না না স্যার, কখনো না। এ কি মানা যায়?
ধরো তুমি দেখলে রাতে ওই ভূতটা তোমার সামনে এসে দাঁড়ালো, তখন তুমি কি করবে?
আমি আর হাবিলদার দুজনে একসাথে অ্যাটাক করব।
गुरुजी गुरुजी मुझे कृपा कीजिए, गुरुजी गुरुजी मुझे कृपा कीजिए, वो बुरी नजर वालों से मुझे और रक्षा कीजिए। हाँ, बुरी नजर वालों से मुझे रक्षा कीजिए गुरुजी।
বাহ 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 বাহ, তাহলে আজ রাত থেকেই টহল শুরু করো, দেখো আজ রাতে ভূত দর্শন হয় কিনা। Best of luck.
তাহলে আজ থেকে আপনাদের অভিযান শুরু। কি হাবিলদার সাহেব, কিরম লাগছে?
ভূত আমাকে মেরে দেবে। हाँ साहब, हम हम सब मर जाएंगे साहब।
চপ ভিতর ডিম।
गुरुजी गुरुजी कृपा कीजिए, गुरुजी कृपा कीजिए।
Brilliant idea.
তাহলে আজ থেকেই শুরু।
খুব সন্তর্পণে কাজটা করতে হবে কিন্তু।
বাহ, ছুটিটা জমে দই হয়ে গেল।
অপারেটটা ভালো করে বুঝে নিয়েছিস তো নাটবল্টু?
হ্যাঁ আঙ্কেল, ইজি আছে। রেড বাটনটা স্টার্ট করার জন্য, আর ইয়েলো বাটন মুভমেন্ট, আর গ্রিন বাটন হলো।
এই দাদা দাদা শুনতে পাচ্ছিস? কেউ যেন কেউ যেন হিস হিস করছে।
হুলোদা, বাটালিদা, ওই দেখো কি বিশাল সাপ!
ওরে বাবা, এই এই পালা, এটা এটা অ্যানাকোন্ডা, পুরো গিলে নেবে।
দাদা, আমাকে ফেলে একা চলে যাস না।
চলো চলো হুলোদা।
তাহলে দাসপাড়ায় অ্যানাকোন্ডা, চল থানায় যাই।
বড় বাবু, বড় বাবু, বড় বাবু, দাসপাড়ায় দাসপাড়ায় অ্যানাকোন্ডা।
আমরা আমরা সবাই দেখেছি।
আহ, আরে কি দেখেছিস সেটা পরিষ্কার করে বল না।
অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা আমাকে তেড়ে এসেছিল, আর একটু আর একটু হলে আমাকে গিলে খেত।
फिर मैं अनाकोंडा, मुझे बचा ले प्रभु जी, मुझे बचा ले। वो घर में बीबी है, छोटी छोटी बच्ची है, बचा ले मुझे।
আহ হাবু, তুমি থামো তো। এই তো তোরা একটু ঠান্ডা হ, জল টল খা, তারপর মাথা ঠান্ডা করে বল দেখি।
মাথা আমাদের ঠান্ডা হবে না বড় বাবু, দাসপাড়ায় ভূত, তারপর অ্যানাকোন্ডা।
বেশ, চল তো, কোথায় কি দেখেছিস দেখি।
ভূতের কোনো খবর হলো বড়বাবু?
একা ভূতের রক্ষে নেই, অ্যানাকোন্ডা দোসর।
সেটা আবার কি?
और एक किस्म का भूत, वो एनाकोंडा ভূত আছে। হ্যাঁ,
অ্যানাকোন্ডা দাসপাড়ায়? সে তো আফ্রিকার ঘন জঙ্গলে থাকে।
হলোদা, কি দেখতে কি দেখেছো?
দেখ, সব সময় আমাদেরকে ছোট করে দেখবি না।
আরে কি মুশকিল, এই দাসপাড়ায় কি অ্যানাকোন্ডা থাকে?
সত্যি।
কি যে হাসাতে পারো না তোমরা।
নো টক, এবার আমাদের অকুস্থলে যেতে হবে। চল, কোথায় দেখেছিস চল দেখাবি। নাট বল্টু চিমটি, চল তো দেখে আসি জায়গাটা। হাবো, গাড়ি বের করো।
और फिर भूत देखने के लिए साहब।
চপ, চলো।
चलिए।
কোথায় ছিল অ্যানাকোন্ডা, আর তোরা কোথায় ছিলিস?
আমরা আমরা এইখানে ছিলাম, সাপটা ছিল এইদিকে এইদিকে।
ঠিক করে বলছো তো?
এই দেখ, গুলিয়ে দিস না তো।
ওদের কাজই গুলিয়ে দেওয়া।
কি রে, এখানে তো কিছু দেখা যাচ্ছে না।
হুলোদা আর বাটালিদা আসবে বলে অ্যানাকোন্ডা ভয় পালিয়েছে।
তোমাদের এত ভয়, বাবা জানতাম না তো।
আহ, তোরা এবার থাম তো। উফ, রাতে ভূত, দিনে অ্যানাকোন্ডা, দাসপাড়ার হলোটা কি?
এসব শুনছি চালা, দাসপাড়ায় নাকি একটা লম্বা ভূত এসেছে।
হ্যাঁ গো ওস্তাদ, ওই মিত্তির ম্যাডাম নাকি দেখেছেন। এই কথাতে সারা দাসপাড়া একদম ভয় পেয়ে গেছে।
এই চালা, এত রাতে কি আবার ঝুমঝুমি বাজাচ্ছে দেখ তো।
ওস্তাদ, ওস্তাদ, লম্বা লম্বা
চালা, এই চালা, বাঁচাও বাঁচাও বাঁচাও!
কি কি হলো? কিসের একটা চিৎকার হলো?
दोनों भूत आ गया।
হুম, আওয়াজটা এই দিক দিয়ে এসেছে। আবো, গাড়িটা এই দিকে চালাও।
सोच लीजिए साहब।
আরে গাড়িটা চালাও, ভূত কখনো বাঁচাও বলে চিৎকার করে? চত্ব সব।
साहब वो देखिए भूत।
কি রে বাবা, লাগছে তো ঠিক ভূতের মতো। না না, ভয় পেলে তো চলবে না। হাবো, গাড়ি ব্যাক। এই কি রে বাবা, আমার হাবু দেখি গাড়ি স্টিয়ারিং হাতে অজ্ঞান হয়ে পড়েছে। এবার আমি কি করব?
মিশমিশে আধারেতে ফিস ফিস কথা, পালাবে কোথায় তুমি, বাড়াবো যে হাতা।
ওরে বাবা রে, এ কি কি বড় সাপ রে বাবা!
ভূত আর অ্যানাকোন্ডা দুজনে একসাথে। আরে আরে আরে, অ্যানাকোন্ডা তো ভূতকে ফেলে দিয়েছে।
বাঁচাও বাঁচাও বাঁচাও!
বড় বাবু,
আরে এই যে ভোজবাজি, ভূত নাকি গলা ছেড়ে আসল গলায় চিৎকার করছে।
বাঁচান বাঁচান, সাপের হাত থেকে বাঁচান।
আরে এ তো কাকাতুয়ার গলা। আ, তাহলে তুই লম্বা ভূত সেজে দাসপাড়ায় এসে ভয় দেখাতে শুরু করেছিলিস।
বলছি বলছি, সব বলছি, আগে আগে ওই সাপটাকে তাড়ান। কাল সকাল আর দেখতে পাবো না।
বড়বাবু, আর কোনো ভয় নেই।
লম্বা ভূত ধরাশায়ী আর অ্যানাকোন্ডা আমাদের পোষা।
ওরে বাবা, তোরা অ্যানাকোন্ডা পুষেছিস?
আরে আরে ভয় পাবেন না, এ হলো অবিকল আসলের মতো দেখতে অ্যানাকোন্ডা। এটা রিমোটে চলে, আবার রিমোটে ফোঁস করে।
আগে কাকাতুয়া কাকাকে গাড়িতে তোলো, তারপর সব কথা হবে।
ঠিক বলেছিস। হাবো হাবো ওঠো, ভূত ধরা পড়েছে, এবার ওকে বেঁধে তোলো। আই হাবু।
हम किधर है?
গাড়িতে বসে আছো বাবা হাবু। নাও ভূতকে, ছড়ি কাকাতুয়াকে বেঁধে তোলো।
ভূত কিধর গয়া?
ভূত अभी কাকাতুয়া বন গয়া। চলো থানায় পুরো ঘটনাটা শুনবো, আমার কাছেও সব কেমন ঘেঁটে আছে।
বেশ তো, আজ রাতটা সবাই বিশ্রাম নিক, কাল সকালে এই অ্যানাকোন্ডা আর ভূত পর্ব দাসপাড়া সবাইকে বলবো।
বেশ বেশ, সকালে হরির কচুরি খেতে খেতে শুনবো।
নাট বল্টু আর চিমটির সাহসিকতার গল্প,
আর তার সাথে প্রফেসর আঙ্কেলের দুর্দান্ত আবিষ্কারের কথা।
আজ তাহলে আসি, কাল সকালে আমাদের দেখা হবে।
তাহলে দাসপাড়ায় ভূত রহস্য সমাধান করতে পারলে?
যে পাড়ায় নাট বল্টুর মতো সাহসী ছেলে আছে সে পাড়ায় সব সম্ভব।
নাটবল্টুকে আমার হয়ে ধন্যবাদ জানিয়ে দাও, ওদের গিফট আজ বিকেলে ওদের কাছে পৌঁছে যাবে।
স্যার, মুখ ফুটে একটা কথা জিজ্ঞেস করব?
হুম, করো।
এবারে কি আমার মানে ওই প্রমোশনটা উফ, Thank you, thank you sir.
দেখবো।
অবশেষে সে এসে ধরা দিচ্ছে আমার হাতে। উফ, তিন বছর আটকে ছিল।
এবার জমিয়ে শুনবো নাট বল্টু আর চিমটির অভিযান।
নে না, বল।
দাসপাড়ার লম্বা ভূত কথাটা আমি প্রথম শুনি আমার বাবার কাছে। আমার বাবা মা দুজনেই আমাকে বলেছে ভূত বলে কিছু নেই।
ভূত নয়, কিন্তু তবু আমাদের ভয় দেখাচ্ছে কেন?
আমার বল্টুটা চিমটির মনে হলো যে ভূত সেজেছে সে আমাদের ভয় পাইয়ে দিতে চাইছে, তারপর সে তার কাজ করবে।
ঠিক সেই সময় প্রফেসর আঙ্কেলের সঙ্গে আমাদের দেখা হয়ে গেল।
আমি ওদের আমার ঘরে নিয়ে গিয়ে এই নকল সাপটা দেখাই।
ব্যাস, অমনি আমাদের মাথায় চলে এলো এই সাপ নিয়ে ভয় দেখাবো।
প্রফেসর আঙ্কেল বলেছেন একটা ভয়কে দূর করতে গেলে আরেকটা ভয়কে নিয়ে আসতে হয়।
ও, তাই লম্বা ভূতের ভয়টাকে লঘু করবার জন্য বাজারে নিয়ে এলি আরেক ভয়, দাসপাড়ায় অ্যানাকোন্ডা। বাহ!
আমরা ঠিক করেছিলাম প্রতি রাতে যতদিন না লম্বা ভূতের সঙ্গে আমাদের দেখা হয় ততদিন দাসপাড়ার অলিতে গলিতে পাহারা দেব।
প্রফেসর আঙ্কেল আমাদের মা বাবার সাথে কথা বলে নিয়েছিলেন।
আমরা তো ভাবতেই পারিনি যে প্রথম রাতেই আমরা লম্বা ভূতকে পেয়ে যাব।
রন পাপড়ে ভেবেছিল খুব ভয় দেখিয়ে রাতে দাসপাড়ার অধিবাসীদের বাড়ি থেকে চুরি করবে।
সেগুড়ে বালি।
কাল তো আমার প্রাণটা প্রায় চলে গেছিল।
ওই রাতের কথা আর মনে করব না। ধন্যবাদ, ধন্যবাদ নাটবল্টু, ধন্যবাদ চিমটি।
ও, কি আতঙ্কে ছিলাম, এখন আতঙ্ক মুক্ত হলাম। ও,
যাক, সব ভালো যার শেষ ভালো তার।
যাক, দশ পাড়া আতঙ্ক মুক্ত।